হাসিনার কথা বললে দাদা আপনার ইজ্জত সম্মান থাকবো না মানুষের কাছে। তাই আমার হাসু আপাকে এত অপছন্দ করে মানুষ কেন? এটা তার উপরে অন্যায়, অবিচার। আমার হাসু আপার মতো এত ভালো কাজ, এত উন্নয়ন কেউ করে নাই এবং কেউ করতে পারবেও না। ওকে, যাক, এখন বছরের প্রথম দিন, আর বেশি কথা বলবো না। তবে শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে বাংলাদেশে কোনো নির্বাচন আমি করতে দিব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজ থেকে আমি এই বছরের প্রথম আমি আওয়ামী লীগে যোগদান করিলাম।